এরকম স্পেশাল স্বাদের চিংড়ি মাছের ভাপা রান্না করার জন্য কি কি টিপস নেবেন সেটা আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এনিওয়ে, আমি তনুশ্রী, আপনারা দেখছেন cooking tour and lifestyle. চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য এই পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা এটাকে পেস্ট করে নেব। এটা মশলা হিসেবে ব্যবহার হবে। আর এখানে চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার এই পেস্টটাকে চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে পেস্ট বানানো আছে। ওর মধ্যে দিচ্ছি রসুন এবং অল্প একটু শুকনো লঙ্কা বাটা।
লঙ্কা এখানে কোনো
এবারে দিচ্ছি অল্প একটু জিরে বাটা, দিচ্ছি আদা বাটা, পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন দিচ্ছি গরম মশলা। এবার দিচ্ছি তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারাও পারলে সর্ষের তেলই ব্যবহার করবেন। সর্ষের তেলের টেস্ট কিন্তু ভালো আসে। এবার সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এবার এই পুরো মিশ্রণটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি।
বলে দে, জল দেবো না এটাতে, কোনো জল।
এর মধ্যে আমরা কোনো জল ব্যবহার করব না, এক ফোঁটাও আমি কিন্তু জল দেব না, জল ছাড়াই রান্না হবে। এবারে ওই মিশ্রণটা আমি ডাইরেক্ট গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি, আর ওটা ঢাকনা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে রাখবো আমি 15 মিনিট। তো চলুন 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে ঢাকনা খুললাম। এই দেখুন, রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। না, দেখুন রান্নাটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এটা পুরোপুরি ভাপেই হলো, এই জন্য এর নাম ভাপা। আমার রান্না পুরো কমপ্লিট, আমি ঢেলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নামিয়ে নেওয়ার পরে ঢেলে নিয়েছি, কি সুন্দর কালার এসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।